হ্যালো ভিউয়ার্স, আপনি যদি ফেসবুকে রিচ বাড়াতে চান বা এঙ্গেজমেন্ট বাড়াতে চান তাহলে আপনাকে কিন্তু ফেসবুক রোবোটিক বলে দিবে যে আপনার আসলে কোন কোন কাজ করলে পরে আপনার সেই ফেসবুকের মধ্যে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে অল্প সময়ের মধ্যেই দেখিয়ে দিব যে কিভাবে আপনার ফেসবুকের মধ্যে রিচ বাড়াবেন। যদি আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে রিচ না বাড়ে তাহলে এঙ্গেজমেন্ট বাড়বে না, এঙ্গেজমেন্ট না বাড়লে আপনার ভিউজ আসবে না, ভিউজ না আসলে কি আসবে না, ফলোয়ার্সও আসবে না। আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে এই খুঁটিনাটি বিষয় নিয়েই আলোচনা করা হবে। অবশ্যই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, কিন্তু আপনারা কেউ স্কিপ করবেন না। ওকে, ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে সেটা হচ্ছে Facebook অফিসিয়াল অ্যাপ আমরা কি করবো, সেখানে প্রবেশ করব। এখানে প্রবেশ করার পরে জাস্ট আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা কি করবেন, এই পেজের থ্রি লাইনে ক্লিক করবেন। এই থ্রি লাইনে ক্লিক করার পরে আপনি কি করবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন এখানে নেক্সট স্টেপ নামে একটা লেখা আছে। আপনি কি করবেন, সি অলে ক্লিক করবেন। এই সি অলে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা একটা পেজ ওপেন হবে। আসলে প্রকৃতপক্ষে এখানে কিন্তু সবগুলা কথা বা তথ্য এখানে আমাদেরকে দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট পিপল হু রিয়াক্ট এখানে বলেছে, দেখতে পাচ্ছেন এখানে যে fifty two people react to your post but don't currently like or follow your page, invite them to connect. এখানে বলেছে আমাকে কি করেছে, বান্ন জন লোক আমাকে রিয়েক্ট করেছে, তাদের মধ্যে আমাকে কি করেনি এখানে লাইক এবং ফলো কেউ করেনি আমার এই পেজের মধ্যে। তাহলে তাদেরকে কি করতে হবে, আমাকে এখানে বলে দিয়েছে কি করতে হবে, সেটা হচ্ছে আমাকে ইনভাইট দেম টু কানেক্ট। তাদেরকে আমাকে কি করতে হবে, এখানে এরো বাটনে ক্লিক করে তাদেরকে আমাকে কি করতে হবে, ইনভাইট করে তাদেরকে যুক্ত করতে হবে, একথা এখানে বলা হয়েছে। এখন যদি আমি এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড টু কানেক্ট, আমি যদি এখানে ক্লিক করি, এই সুইচে যদি আমি ক্লিক করি তাহলে কি হবে, আমাকে প্রোফাইল আবার নিয়ে যাবে। সেই প্রোফাইল থেকে কিন্তু আমি কি করতে পারবো, তাদেরকে আমি কি করতে পারবো, তাদেরকে আমি ফ্রেন্ড বানাতে পারবো বা তাদেরকে আমি ইনভাইট করতে পারবে। পরবর্তীতে কিন্তু তারা আমাকে কি করতে পারবে, ফলো করতে পারে, যখন আমার সেই নোটিফিকেশন তাদের কাছে চলে যাবে। অবশ্যই অবশ্যই এটা কিন্তু আমাদেরকে ফেসবুক রোবট বা ফেসবুক টিম থেকে এটা আমাদেরকে দিয়েছে। ওকে, বেগে চলে আসলাম। এরপর দেখতে পাচ্ছেন নিচে automatically reshare your reels and video to your story, অর্থাৎ আপনি যদি আপনার সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে রিচ বাড়াতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এখানে রিলস ভিডিও পাশাপাশি আপনাকে কি করতে পারবে, এখানে আপনার ভিডিওগুলো স্টোরি দিতে হবে। অর্থাৎ স্টোরি যখন যখন আমি দেবো সে সময় তারা কিন্তু আমার সেই স্টোরিগুলো তারা দেখবে, আস্তে আস্তে কিন্তু সেটার মধ্যে কি হবে, আপনার রিচ বৃদ্ধি পাবে, এই কথা বলেছে। এরপরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে improve your reels with the best practice. আমি বেস্ট প্র্যাকটিস নামে কিন্তু আমি দুইটা ভিডিও আপলোড করেছি আমার এই চ্যানেলের মধ্যে, আপনারা আশা করি দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে কি কি ভিডিও আপনাদেরকে বা কিভাবে বেস্ট প্র্যাকটিস আপনারা করে নেবেন। বেস্ট প্র্যাকটিস করা ছাড়া কিন্তু আপনারা কি করতে পারবেন না, আপনাদের সেই ভিডিওগুলোর মধ্যে রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন না। তো তারপরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই এর বাটন আমি ক্লিক করি, ওকে করলাম। এখানে ক্লিক করার পরে ভিডিও দেখতে পাচ্ছেন এখানে যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকশন টু টেক নাও এগুলো বলছে আমাকে, অর্থাৎ এগুলো যেগুলো আমি বলতেছিলাম জাস্ট সেগুলো কিন্তু এখানে ভিতরে বলে দিয়েছে।
ওকে, আপনারা কিন্তু এগুলো অবশ্যই অবশ্যই কাজগুলো করে নেবেন, এটা পারবেন আপনারা সবাই, প্রত্যেকে পারবেন। এরপর আমি আর ব্যাকে চলে আসলাম। এরপর দেখতে পাচ্ছেন কন্টিনিউ your weekly challenge. সবচেয়ে বড় মানে এঙ্গেজমেন্ট বা রিচ বাড়ানোর উপায় হচ্ছে কন্টিনিউ your weekly challenge. এই সম্পর্কে কিন্তু আমি গত পর্বে একটা ভিডিও তৈরি করেছি, আপনারা মোটামুটি ভালো একটা রিভিউ দিয়েছেন। তো যাই হোক, আজকে আমি আবার সেই উইকলি চ্যালেঞ্জ সম্পর্কে আবার বলতে চাচ্ছি, একটুখানি বলে দিই, কারণ হচ্ছে এটা আপনাদের জানা অবশ্যই অবশ্যই দরকার। উইকলি চ্যালেঞ্জ যদি আপনারা পার না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এখানে কি আসবে না, রিচ এঙ্গেজমেন্ট আসবে না। এই জন্য কী করবো, আমি এখানে এরো বাটন ক্লিক করলাম। এর এরো বাটন ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রোগ্রেস, অর্থাৎ তোমার এখানে কিন্তু নাইনটি এইট পার্সেন্ট প্রোগ্রেস হয়েছে। তো যাই হোক, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হওয়ার কথা ছিল, হয়নি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে শর্ত দিয়েছে বা ক্রাইটেরিয়া দিয়েছে সেটা হচ্ছে গেট টেন নিউ ফলোয়ার্স। আমাকে বলেছে এখানে আমাকে দশটা ফলোয়ার দিতে চাচ্ছে। এখন কিন্তু বলতেছে যে গেট টেন নিউ ফলোয়ার্স, আমাকে কী করতে হবে, আমাকে এই সপ্তাহের মধ্যে দশটা ফলোয়ার অ্যারেঞ্জ করতে হবে, অর্থাৎ গেইন করতে হবে। কিন্তু আপনার এখানে কিন্তু দশটা বিশটা পঞ্চাশটা থাকতে পারে, অর্থাৎ আপনার সেই পেজের র্যাঙ্ক অনুযায়ী কিন্তু এই জিনিসটা আসবে ওখানে। ওকে, এরপর দেখতে পাচ্ছেন এখানে publish seven new public post. এখানে কিন্তু আমাকে কি করতে হচ্ছে যে এখানে এখানে আমাকে কি করতে বলেছে যে আমাকে এখানে কি করতে হবে, সাতটি পোস্ট করতে হবে। তার মধ্যে মাত্র আমি একটা করেছি, অর্থাৎ আমাকে যখন সাতটা পোস্ট আমি কমপ্লিট করে ফেলবো, পরে নতুন আমাকে আরেকটা কি দিবে, চ্যালেঞ্জ দিয়ে দিবে তারা। এরপর দেখতে পাচ্ছেন এখানে publish one new public reel. আমাকে কি করতে হবে, একটা রিলস ভিডিও আপলোড করার জন্য আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, কিন্তু আমি এখানে মাত্র করেছি জিরো, অর্থাৎ আমি একটাও রিলস ভিডিও আপলোড করিনি। তো যাই হোক, আপনারা জাস্ট বিশেষ করে বিশেষ করে যেটা সবচেয়ে বড় একটা জিনিস সেটা হচ্ছে উইকলি চ্যালেঞ্জ, এটা পূর্ণ করতে হবে আপনাকে। উইকলি চ্যালেঞ্জ যখন পূর্ণ করতে পারবেন তখন কিন্তু আপনার সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে রিচ বাড়তে থাকবে, এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। হ্যাঁ, create and manage reels playlist, আপনি কি করতে পারবেন, আপনি কিন্তু চাইলে এই এটার মাধ্যমে আপনি রিলস কি করবেন, আপনি প্লে লিস্ট তৈরি করতে পারেন। প্লে লিস্টের মাধ্যমে কিন্তু মনে করেন যে একটা ভিডিওতে আপনারা দেখতেছেন, সে একটা ভিডিও ভালো লাগলো, পরবর্তীতে ডে বাই ডে আপনার কি করতেছে, পাশাপাশি আরও একটা ভিডিও শো করতেছে, সেটা হচ্ছে আপনারই ভিডিও। যখন আপনার একটা ভিডিও দেখার পরে আবার নতুন একটা ভিডিও আসবে, তখন তারা কি করবে, সেই ভিডিওটা দেখবে। এভাবে কিন্তু রিচটা কি হবে, কাউন্ট হবে। অর্থাৎ আমি এখানে কোনো প্লে লিস্ট তৈরি করিনি, যার জন্য এখানে রিলস ভিডিও শো করতেছে না। ওকে, আপনারা কিন্তু এই কাজগুলো করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে create a reel from one of your existing video. এখন বলতেছে যে আপনি যদি কোনো ভিডিও আপলোড করে থাকেন, সেই ভিডিও রিলেটেড আপনাকে রিলস তৈরি করতে হবে, তাহলে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে। এঙ্গেজমেন্ট বাড়বে মানে আপনার দর্শকের কাছে পৌঁছবে, এর পরবর্তীতে কী হবে, সেগুলোর মধ্যে ভিউস আসবে, ভিউস আসলে তো ফলোয়ার্স তো অবশ্যই অবশ্যই বাড়বে। আমরা যদি এই কাজগুলো আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রিচ আসবে।
আর যখন আপনার সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে প্রচুর পরিমাণ ফলোয়ার্স আসবে, সেই সময় কিন্তু আপনার সেই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পাশাপাশি আপনার কিন্তু পরবর্তীতে মনিটাইজটা অন করে সেখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান।